কেশবনগর রাজ্যের এক ছোট্ট গ্রামে হরিরাম নামে একজন সোজাসাপটা, পরিশ্রমী ও সৎ কৃষক তার স্ত্রী অর্চনার সঙ্গে খেতে বসেছিল।
দেখো অর্চনা, এবছর আমাদের ফসলটা খুব ভালো হবে।
হ্যাঁ, কারণ তোমার পরিশ্রমের সঙ্গে সঙ্গে এই জমিতে আমার ঘামের পরিশ্রমও মিশে আছে। সারা গ্রামে তুমিই সবচেয়ে পরিশ্রমী আর সৎ মানুষ। তোমার জমি কম হতে পারে, কিন্তু তোমার মনটা খুব বড়।
কিছুক্ষণ পর স্বামী স্ত্রী দুজনেই বাড়ি ফিরে গেল।
আচ্ছা, তোমাকে একটা কথা বলতে ভুলেই গেছি, ঘরের জ্বালানি কাঠ শেষ হয়ে গেছে।
আরে চিন্তা করো না, আমি কাল সকালেই জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসব। ঠিক আছে তো?
ঠিক আছে।
পরের দিন সকালে হরিরাম কাঠ কাটার জন্য জঙ্গলে গেল। হরিরাম যখন একটি গাছে কুড়াল চালাতে যাচ্ছিল, ঠিক তখনই সে ঝোপের ভেতর থেকে আহত একটি বানরের কান্নার শব্দ শুনতে পেল।
হে আল্লাহ! আরে বাবা, এই বানরটাকে তো কেউ ভয়ানকভাবে আহত করেছে। নিশ্চয়ই কোনো বন্য জন্তু এর উপর হামলা করেছে। দেখো তো, বেচারার হাতটা পুরো রক্তে ভরে গেছে।
হরিরাম বানরের পাশে বসে পড়ল এবং বলল,
হায় রে, কাশ তুমি কথা বলতে পারতে, তাহলে বলতে পারতে তোমার কোথায় কতটা ব্যথা। আপাতত তো শুধু তোমার হাতে রক্ত দেখতে পাচ্ছি, কিন্তু যেভাবে তুই যন্ত্রণায় কাতরাচ্ছিস, আরে বাবা, মনে হচ্ছে কষ্টটা শুধু হাতে নয়, কোথাও অন্য জায়গাতেও আছে।
ঠিক সেই সময় সেখানে একজন সাধু এসে হাজির হলেন।
তুমি কে আর এই বানরের সঙ্গে কি কথা বলছ?
সালাম সাধু মহারাজ, আমি তো শুধু কাঠ কাটার জন্য জঙ্গলে এসেছিলাম। এই আহত বানরটাকে দেখে খুব মায়া লাগলো। মনে হচ্ছে কোনো বন্যজন্তু এর ওপর আক্রমণ করেছে। দেখুন না, এর হাত থেকে রক্ত ঝরছে। কিন্তু যেভাবে এটা যন্ত্রণায় কাতরাচ্ছে, তাতে আমার মনে হচ্ছে কষ্টটা শুধু এখানেই নয়, কোথাও অন্য জায়গাতেও আছে।
এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যাদের মনে পশুদের প্রতিও মানবিকতা থাকে। থামো, থামো, থামো।
এই কথা বলে সাধু ওম বলে মন্ত্র পড়তে লাগলেন। হঠাৎই রঙিন আলোর কিরণে বানরটির সমস্ত ক্ষত সেরে গেল।
এখন এই বানর তোমাকে বলতে পারবে তার কষ্টটা কোথায়।
এই কথা বলেই সাধু সেখান থেকে চলে গেলেন। বানরটি উঠে দাঁড়াল এবং বলল,
আমার কাঁধে খুব ব্যথা হচ্ছিল, এখন অনেক ভালো লাগছে। একটি সিংহ আমার উপর আক্রমণ করেছিল। বাঁচার জন্য আমি আরেকটা গাছে লাফ দিয়েছিলাম। তখন সিংহের থাবা আমার হাতে লাগে আর আমার হাত আহত হয়ে যায়। আমি গাছটা ঠিকমতো ধরতে পারিনি আর নিচে পড়ে যেতেই, আরে বাবা, আমার কাঁধে ভীষণ আঘাত লেগেছিল।
আরে, তুমি তো একেবারে মানুষের মতো কথা বলছো, এটা কিভাবে সম্ভব হলো? যখন সাধু মন্ত্র পড়লেন, তখন আমার মনে হল আমার ভেতরে কথা বলার শক্তি এসে গেছে। আমি কথা বলেছিলাম আর আমার আওয়াজ তোমার কানে পৌঁছে গেছে। মনে হয় এই সবই সাধু বাবার করা এক চমৎকার।
হ্যাঁ, আচ্ছা বলতো, তুমি কি আমার বাড়িতে চলবে?
ওহো, এখন তো তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই আমি তো তোমার সঙ্গেই লেগে থাকব। মানে আমি এখন তোমার সঙ্গেই থাকব। আর যেহেতু আমি এখন মানুষের মতো কথা বলতে পারি, তাই আমি তো আর অন্য বানরদের সঙ্গে থাকতে পারবো না। তাদের সঙ্গে থেকে আমি কি করব? এখন তো তোমার সঙ্গেই প্রাণ খুলে কথা বলবো।
চলো, তুমি আমার একটা আলাদা নামও রেখে দাও। বলো বলো, আমার নাম কি রাখবে? তুমি তো বেশ মজার কথা বলো। আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমি তোমাকে গোলু বলে ডাকব।
কেন? নামটা কেমন? ভালো নাম, তাই না?
হ্যাঁ, খুব ভালো নাম। চলো চলো, এবার বাড়ি চলি।
আরে, জঙ্গল থেকে তুমি একটা বানর ধরে এনেছো কেন?
তখন হরিরাম পুরো ঘটনাটা অর্চনাকে বলতে লাগল।
কি, সত্যিই কি এই বানর কথা বলতে পেলে?
আরে, তুমি নিজেই জিজ্ঞেস করো।
তোমার নাম কি?
আমার নাম গোলু। হরিরাম আমার প্রাণ বাঁচিয়েছে, আর এখন আমি ওর সঙ্গী। সঙ্গী কি, এখন তো তুমি আমাদের পরিবারেরই একজন।
অর্চনা অবাক হয়ে তাকিয়ে রইল। সময় ধীরে ধীরে এগোতে লাগল। গোলুর উপস্থিতিতে ঘরে যেন নতুন প্রাণ ফিরে এলো। ধীরে ধীরে গোলু অর্চনার কাজেও সাহায্য করতে লাগল। গোলু এখন হরিরামের সত্যিকারের সঙ্গী হয়ে উঠেছিল। একদিন গোলু হরিরামকে বলল,
হরিরাম, আজ থেকে আমিও তোমার সঙ্গে মাঠে যাব। ঘরে বসে বসে কি করব? আমাকেও যেতে দাও।
আরে গোলু, মাঠের কাজ মোটেই সহজ নয়, খুব পরিশ্রম লাগে। তুমি সেখানে কি করবে?
কি করব মানে? আমিও তো তোমার সঙ্গে পরিশ্রম করব। তুমি কি আমাকে কম পরিশ্রমী ভেবেছ?
আমার শুধু ভয় এই যে গ্রামবাসীরা যদি তোমাকে কথা বলতে দেখে ফেলে, তাহলে তারা না জানি কি ভাববে।
আচ্ছা বলো তো, যখন আমি প্রথমবার তোমার সঙ্গে কথা বলেছিলাম, তখন তুমি কি ভয় পেয়েছিলে?
দেখো গোলু, আমি দুনিয়াটাকে চিনি। সবাই আমার মতো নয় যে তোমাকে বুঝতে পারবে।
ওহ, দুনিয়ার সঙ্গে আমার কি আসে যায়? আমার তো শুধু তোমার সঙ্গেই থাকতে হবে। মানে আমার শুধু তোমাকেই দরকার, কারণ আমি তোমার সঙ্গী।
পরের দিন হরিরাম গোলুকে সঙ্গে নিয়ে মাঠে চলে গেল। কয়েকদিনের মধ্যেই গোলু চাষাবাদের সব কাজ শিখে নিল। এখন সে হরিরামের সত্যিকারের সাহায্যকারী হয়ে উঠেছে।
হরিরাম, আজকের মাটিটা কিন্তু খুব ভারী লাগছে।
গোলু, এখন তো তুই একেবারে পাকা কৃষক হয়ে গেছিস, মাটির পার্থক্যও বুঝতে পারছিস।
গোলুর কথা ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। শেষমেশ সেই কথা গিয়ে পৌঁছাল জমিদার চৌধুরীর কানে।
জমিদার সাহেব, শুনেছি হরিরামের বাড়িতে একটা বানর আছে যে মানুষের মতো কথা বলে।
আরে ভাই, তাহলে তো সেই বানরকে নিয়ে বেশ ভালোই তামাশা করা যাবে। ও থেকে তো অনেক টাকা রোজগার করা যাবে।
হ্যাঁ সাহেব, আমি নিজে দেখেছি, এমনকি ওকে কথা বলতেও শুনেছি। প্রথমবার তো আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম।
জমিদারের হাসি কিছুক্ষণ চলল, তারপর সে হঠাৎ গম্ভীর হয়ে গেল।
এই হরিরামের জমির ওপর আমার নজর অনেক দিন ধরেই আছে। গ্রামের বাকি সবাই তো আমার ঋণী হয়ে গেছে, কিন্তু এই শালা হরিরাম এ কখনোই মাথা নত করেনি।
এর জমিটা খুব উর্বর জমিদার সাহেব, অনুর্বর জমিতেও ফসল ফলিয়ে দেয়।
এটা শুধু মাটির খেলা নয় ভীমা, ওর ভাগ্য আর তারার জোর খুব তুঙ্গে আছে। কিন্তু যেদিন সেই তারাগুলো পড়ে যাবে না, সেই দিনই এই মাঠ আমার হবে, আর হরিরাম থাকবে আমার পায়ের নিচে। দেখে নিও।
সময় এভাবেই কেটে যেতে লাগল। একদিন হরিরাম আর গোলু মাঠ থেকে বাড়ি ফিরল। উঠোনে বসে থাকা অর্চনাকে দেখেই দুজনের মুখে চিন্তার ছাপ পড়ে গেল।
আরে অর্চনা, কি হয়েছে? এই কেমন কাশি?
কয়েকদিন ধরেই কাশি হচ্ছে, এখন তো দিন দিন আরও বাড়ছে।
হরিরাম, এটা অবহেলা করো না, তাড়াতাড়ি কোনো ভালো বৈদ্যকে ডাকতে হবে।
হরিরাম আর দেরি না করে গ্রামের এক অভিজ্ঞ বৈদ্যকে ডেকে আনল। বৈদ্য অর্চনাকে ভালো করে দেখে বললেন,
হরিরাম, ওর একটা অদ্ভুত রোগ হয়েছে। সময়মতো চিকিৎসা না হলে এটা প্রাণঘাতীও হতে পারে।
না না বৈদ্যজি, আপনি এখনই চিকিৎসা শুরু করুন, আমি কোনো কিছুরই অভাব হতে দেব না।
সেই দিন থেকেই হরিরামের সমস্ত টাকা পয়সা স্ত্রীর চিকিৎসাতেই খরচ হতে লাগল। সপ্তাহের পর সপ্তাহ কেটে গেল। একদিন এমন সময় এলো যখন তার জমানো সব টাকা শেষ হয়ে গেল। সেই দিন হরিরাম একা ঘরে বসেছিল, গভীর দুশ্চিন্তায় ডুবে। ঠিক তখনই কেউ বলল,
এভাবে মন খারাপ করে বসে থেকো না, আমি নিজে নিজেই ঠিক হয়ে যাব, এত চিন্তা করো না।
এমন কথা বলো না অর্চনা, তোমাকে এই অবস্থায় আমি সহ্য করতে পারছি না।
তাহলে এখন কি করবে? যা কিছু ছিল সবই তো আমার চিকিৎসায় খরচ হয়ে গেছে, এখন তো বীজ কেনার টাকাও নেই।
হরিরাম মাথা নিচু করে চুপ করে বসে রইল। ঠিক তখনই গোলু দৌড়ে এসে বলল,
হরিরাম, হাল ছেড়ো না। এই গ্রামেই তোমার দুই ভাই থাকে, আর তারা তোমার চেয়েও ধনী। তাদের কাছে সাহায্য চাও না কেন?
হরিরাম ভাবল, কথাটা ঠিকই বলেছে গোলু।
সেই সন্ধেতেই সে গোলুকে সঙ্গে নিয়ে বড় ভাই কেশবের বাড়িতে গেল।
ওহো হরিরাম, আজ কি করে আমাদের বাড়ির পথ মনে পড়ল?
ভাই, অর্চনার অসুস্থতার কথা তো এখন পুরো গ্রামই জানে। আমি যা কিছু রোজগার করেছিলাম সবই চিকিৎসায় খরচ হয়ে গেছে। এখন আমার কিছু টাকার খুব দরকার।
তুমি তো জানোই এবছর আমার ফসল ভালো হয়নি, আমাকেই এখন ঋণ করে চলতে হচ্ছে। তাহলে আমি তোমাকে কোথা থেকে টাকা দেব?
হরিরাম আর কিছু বলল না। মাথা নিচু করে সে বাড়ি থেকে বেরিয়ে এলো।
হরিরাম, ও মিথ্যে বলছিল। আমি ওর মুখ দেখে বুঝেছি ও দিতে চায়নি।
হ্যাঁ রে গোলু, আমি জানি, কিন্তু চলো আরেকজন ভাই আছে, তার কাছে একবার দেখা করি।
এরপর দুজনেই পৌঁছাল বীরজুর বাড়িতে। বীরজু দরজা খুলে হরিরামকে দেখে চমকে উঠল।
ও হরিরাম, আজ কিভাবে ভাইয়ের কথা মনে পড়ল?
ভাই, আমার স্ত্রী অর্চনা খুব অসুস্থ, চিকিৎসার জন্য একটু টাকার দরকার।
কি ভাগ বাটোয়ারার সময় এমনিতেই তো তুই বেশি জমি পেয়েছিস, সেটা বিক্রি করে দিস না কেন? আমার বাড়িতে কি টাকার গাছ লাগানো আছে যে চাইতে চলে এলি?
মিথ্যে বলো না ভাই, সত্যিটা হলো তুমি আর কেশব ভাই মিলে আমার অংশের জমিও দখল করে নিয়েছ। আমার 6 বিঘা জমি পাবার কথা ছিল, আর আমি পেয়েছি মাত্র 2 বিঘা।
এখান থেকে বেরিয়ে যা। যদি ঋণ নিতে হয় তাহলে জমিদারের কাছে যা, মুখ তুলে এখানে আসিস না। ভাগ এখান থেকে।
এরা কেমন ভাই রে তোমার হরিরাম, একজনও সাহায্য করতে রাজি নয়।
হ্যাঁ রে গোলু, এই দুনিয়ার মানুষ এমনই হয়, স্বার্থপর, আপন পর কিছুই বোঝে না।
তাহলে এখন কি করবে? জমিদারের কাছেই যাবে?
হ্যাঁ, বাধ্য হয়েই যেতে হবে। আমি যেতে চাইনি বলেই তো তোমার কথায় ভাইদের কাছে গিয়েছিলাম। এখন তুমিই বলো, আমার আর কি পথ খোলা আছে?
পরের দিন হরিরাম আর গোলু জমিদারের বিশাল হাভেলিতে গিয়ে হাজির হল। হরিরামের আশা খুবই কম ছিল, কিন্তু স্ত্রীর জন্য সে নিজের অহংকার ভেঙে ফেলেছিল।
আমি জানতাম হরিরাম, একদিন না একদিন তুই নিজে হেঁটে আমার হাভেলিতেই আসবি।
আপনি একদম ঠিকই বলেছেন মালিক। যতদিন ওর ভাগ্য ভালো ছিল ততদিন খুব দম্ভ করে চলত, আর এখন দেখুন কিভাবে মলিন হয়ে দাঁড়িয়ে আছে।
এই জমিদার, কারো দুর্দশা নিয়ে হাসাহাসি করার অধিকার তোমার নেই। মানুষ তোমাকে সম্মান করে, তোমারও উচিত অন্যদের সম্মান করা, বুঝেছ?
এই বাদর, বাজে কথা বন্ধ কর। তুমি মানুষের মতো কথা বলতে পারো বলে এটা ভাববে না যে তুমি মানুষ হয়ে গেছো, বুঝেছ?
হ্যাঁ ভাই হরিরাম, বলো বলো, কেন এসেছো?
আর কি বলবো, আপনার তো সবই জানা। আমার স্ত্রী খুব অসুস্থ, চিকিৎসায় সব টাকা শেষ হয়ে গেছে, একটু টাকার দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা চাই যদি, তবে ভাই আমার শর্তগুলো শুনে নাও। সুদ হবে 50%, আর বদলে কিছু বন্ধক রাখতে হবে।
আমার কাছে আর কি আছে বন্ধক রাখার মতো? যে সোনার গয়নাগুলো ছিল সেগুলোও চিকিৎসার জন্য বিক্রি হয়ে গেছে।
আরে আছে তো, কেন নেই? তোমার 2 বিঘা জমি আছে ভাই, সেটা বন্ধক রাখো। সময় মতো ঋণ শোধ করলে জমি তোমার, নইলে আমার। সোজা হিসাব। বলো ভাই।
হরিরাম চিন্তায় পড়ে গেল। স্ত্রীকে বাঁচাতে হবে, কিন্তু তার মূল্য ছিল খুবই ভয়ানক।
এটা তো স্পষ্ট অন্যায়। তুমি মানুষের অসহায়তার সুযোগ নিচ্ছ। এভাবে হলে হরিরাম কোনোদিনই ঋণ শোধ করতে পারবে না।
এই হরিরাম, আগে তো এই তোমার কথা বলা পোষা বানরটাকে এখান থেকে নিয়ে যাও, নইলে যদি আমার মন বদলে যায় তাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে। যখন থেকে এসেছে তখন থেকেই প্যাটর প্যাটর প্যাটর।
চুপ কর হরিরাম, আমার সঙ্গে চলো, এই ঋণ নিও না। গোলু, এখন আমার কাছে আর কোনো উপায় নেই।
আরে তুমি শুধু আমার সঙ্গে চলো, আমি তো আছি, তোমার সাহায্য করব। হ্যাঁ, চলো আমার সঙ্গে।
হরিরাম গোলুর সঙ্গে চলে গেল। হাভেলির ভেতরে জমিদার আর ভীমা রাগে ফুঁসছিল।
এই মালিক, হরিরাম তো হাতছাড়া হয়ে গেল।
আরে চিন্তা করিস না বেটা, ওর অসহায়তা ওকে আবার ফিরিয়ে আনবে। কত দূরই বা যাবে সে।
হরিরাম গোলুর সঙ্গে বাড়িতে এসে পৌঁছাল আর গোলু সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেল। সন্ধ্যা পর্যন্ত গোলু আর ফিরে এলো না। হরিরাম আর অর্চনার চিন্তা বাড়তে লাগল। গোলু এখনো কেন এলো না? কোথাও জমিদার ওর কোনো ক্ষতি করল না তো?
আরে জানি না কোথায় গেল, আমার মনটাও খুব অস্থির লাগছে।
রাত কেটে গেল। সকালে সূর্যের প্রথম কিরণের সঙ্গেই গোলু সেখানে এসে পৌঁছাল, হাতে একটি ঝলমলে ভেষজ গাছ।
আরে গোলু, তুমি কোথায় ছিলে? আমরা তো ভেবেছিলাম তোমার কিছু হয়ে গেল না তো।
আরে আমি জঙ্গলে গিয়েছিলাম সেই সাধু মহারাজদের খুঁজতে, যাদের কাছ থেকে আমি কথা বলার শক্তি পেয়েছিলাম। আমি তাদের সব কথা খুলে বলেছি, আর তারা দয়া করে এই ভেষজটি দিয়েছেন। তারা বলেছেন এর দ্বারা সবচেয়ে বড় রোগও সেরে যেতে পারে।
গোলু সেই ভেষজটি অর্চনাকে দিল। কিছুক্ষণ পর অর্চনার চোখে আবার আলো ফিরে এলো। আমি একদম সুস্থ অনুভব করছি, যেন আমি কখনো অসুস্থই হই না।
অর্চনা, তোমার কাশিটাও সেরে গেছে। আর গোলু, তুমি তো আমাদের জন্য দেবতার মতো হয়ে গেলে। তুমি না থাকলে আমি জমিদারের কাছ থেকে ঋণ নিয়ে আমার চাষের জমিটাও হারিয়ে ফেলতাম।
হ্যাঁ, এখন আমার স্ত্রী তো সুস্থ, কিন্তু মাঠে বীজ বোনার মতো টাকাও আর হাতে নেই।
আমি জানতাম অর্চনা সুস্থ হয়ে উঠলে তোমার বীজের দরকার হবে। এই জন্যই আমি সাধু মহারাজের কাছ থেকে বীজও নিয়ে এসেছি। এই দেখো।
হ্যাঁ, কি বীজ? ওনারা এই অলৌকিক বীজগুলো দিয়েছেন। এখন দেখো, যদি এগুলো তোমার খেতে বুনো, তাহলে এমন ফসল হবে যা পুরো রাজ্যে আর কেউ ফলাতে পারেনি, আর সবার আগে তোমারই ফসল পাকবে।
<laughs> মজা হয়ে গেল না এত তাড়াতাড়ি?
হ্যাঁ, তবে সাধু মহারাজ একটা শর্তও দিয়েছেন। যখন তোমার সময় ভালো হবে, তখন তুমি সেই সব মানুষদের সাহায্য করবে যারা জমিদারের ঋণের চাপে জর্জরিত।
আরে বন্ধু গোলু, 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 তুই তো আমার সত্যিকারের সঙ্গী হয়ে দাঁড়ালিস। আমরা দুজনে মিলে ভালো করে খেতে ফসল ফলাবো। চল ভাই।
পরদিনই হরিরাম, গোলু আর অর্চনা তিনজন মিলে মাঠ চলল, বীজ বুনল আর আকাশের দিকে তাকিয়ে পরিশ্রমের প্রতিজ্ঞা করল। কয়েকদিনের মধ্যেই হরিরামের ক্ষেতে এমন ফসল দোল খেতে লাগল যেমন আগে কেউ কখনো দেখেনি। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল।
আরে দেখো রে দেখো, হরিরামের খেতে তো যেন সোনার ফসল দুলছে। আহা হা হা হা!
আমাদের তো এখনো ফসল গজায়নি, আর ওর তো ফসল পেকেও গেল। আর ওর স্ত্রী অর্চনা, যে মাসের পর মাস অসুস্থ ছিল, এখন প্রতিদিন খেতে কাজ করছে। ভাই, এটা তো যেন একেবারে কোনো চমৎকারই মনে হচ্ছে।
কিছুদিনের মধ্যেই হরিরামের ভাগ্য বদলে গেল। অলৌকিক ফসল তাকে গ্রামের সবচেয়ে সফল কৃষক বানিয়ে দিল। বাজারে তার নামের আলোচনা ছড়িয়ে পড়ল।
হরি রাম জপ রাম নাম, তুমি ধনী হয়ে গেলি, যা ভেবেছিলি তাই হয়ে গেল।
সত্যি, একদম সত্যি হয়ে গেছে।
কিন্তু এখন পালা তোমার দেওয়া প্রতিশ্রুতি রাখার, যারা সবাই জমিদারের ঋণের চাপে ডুবে আছে তাদের সাহায্য করার।
হ্যাঁ, একদম ঠিক। চলো আজ থেকেই শুরু করি। সবার আগে আমাদের গ্রামের বেন্দেশ্বরের জমিটা ছাড়িয়ে আনি।
হরিরাম আর গোলু তাদের লাভের টাকা একত্র করল আর একে একে গ্রামবাসীদের ঋণ শোধ করতে লাগল। বিন্দেশ্বর, ভোলু, রাজ্য সবাই নিজের নিজের জমি ফিরে পেল।
হরিরাম ভাই, আজ আপনি আমাদের নতুন জীবন দিলেন। সত্যি বলছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
গ্রামে আবার আনন্দ ফিরে এলো, কিন্তু জমিদারের মুখে নেমে এলো গভীর বিষণ্ণতা।
এই সব দেখে জমিদার রাগে ফুঁসতে ফুঁসতে তার সঙ্গী ভীমাকে বলল,
এই ভীমা, দেখছিস তো কি হচ্ছে?
হ্যাঁ মালিক, হরিরাম সবার ঋণ শোধ করা শুরু করে দিয়েছে।
এভাবে চলতে থাকলে একদিন তো আমার জমিদারি শেষ হয়ে যাবে, আর আমার দাপটও হারিয়ে যাবে।
আপনি শুধু আদেশ দিন মালিক, কি করতে হবে?
এবার অনেক হয়ে গেছে ভীমা। যদি এই হরিরাম এভাবেই সবার জমি ছাড়াতে থাকে তাহলে আমার কি থাকবে? আমার দাপট, আমার হাভেলি সব শেষ হয়ে যাবে, তাই না?
আরে মালিক, আপনি শুধু আদেশ দিন, কালই ওর কাজ শেষ করে দেব। সবাই তো খেতেই কাজ করে, ওখানেই শেষ করে দেব। বলুন।
এমনভাবে মারব যে ওর রক্ত মাটিতে পড়বে, যাতে সবার মনে ভয় ঢুকে যায়। যা, হরিরামকে মুছে ফেল, যা।
সকালের সূর্য উঠল, কিন্তু মনে হচ্ছিল ঝড় আসার আগের নিস্তব্ধতা। হরিরাম খেতে দাঁড়িয়ে বীজগুলোর দিকে তাকিয়েছিল, যেগুলো এখন সোনার মতো ঝলমল করছিল।
বন্ধুরা, তোমরা পরের পর্ব দেখার জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে তত তাড়াতাড়ি পরের পর্ব পেয়ে যাবে। আর যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে আমাকে এই জমিদার ব্যাটা মেরে ফেলবে। তাই তোমরা সাবস্ক্রাইব করে আমাকে বাঁচিয়ে নাও।
এই দ্রুত সাবস্ক্রাইব করো, না হলে ওকে মেরে ফেলব।